সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকের আমি ভিডিওটা শুরু করছি আমার ঠাকুর ঘর থেকে। এটাই আমার ঠাকুর ঘর। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি কোয়ার্টারে থাকি। তো অনেক দিন পর এই মানে অনেক দিন পর বলতে আমি এক সপ্তাহ ছুটিতে ছিলাম, সেখানে পর পূজা ছিল, সেখানে বলতে আমি বাপের বাড়ি ছিলাম। তো এই পৌষ সংক্রান্তিতে বাপের বাড়ি গিয়েছিলাম, তারপরে আবার এই এক সপ্তাহ পর বাড়ি এলাম। আজকে আজকে হচ্ছে সোমবার। আর এই সোমবার সকালবেলা থেকে আমি ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ মানে সকালবেলা আমি প্রায় বাড়িতে থেকে বেরিয়েছি, ছটা বাহান্ন ট্রেন ছিল সকালবেলা। তো আমি পাঁচটার সময় উঠেছি, ভোরবেলা পাঁচটার সময় উঠে রেডি হয়ে তারপরে তো আমাদের দুটো ট্রেন পাল্টাতে হবে, মানে শিয়ালদা থেকে ডায়মন্ড টু শিয়ালদা, অ্যান্ড তারপরে হচ্ছে নর্থের দিকে আসতে হবে, আর নর্থ থেকে ওই বনগাঁ লোকাল ধরে বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। তো যারা আমার ভিডিওটা দেখেন মানে তারা জানেন আমি কোয়ার্টারে থাকি আমার হাজব্যান্ডের সাথে। তো এই আজকের ভিডিওটা অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর বাড়িতে এলাম। আর যে ভিডিওগুলো দিচ্ছিলাম ওগুলো আমার বাপের বাড়ি ছিল, বাপের বাড়ি ভিডিও দিচ্ছিলাম, বাপের বাড়ি থেকে ভিডিও দিচ্ছিলাম। আর আজকের হচ্ছে আমি এখানে চলে এসেছি, তাই আজকের ভাবলাম আমার ঠাকুর ঘর থেকে আমি শুরু করি আমার ভিডিওটা। সত্যি কথা বলতে কি, বাড়িতে আসার পরে চারিদিকের মানে গোছগাছ করতে করতে এত অগোছালো হয়েছিল ঘরগুলো, তো যাই হোক সময় পাইনি ভিডিও করার। আর হ্যাঁ, এই যে সবেমাত্র সন্ধ্যাবাতি আমি দিয়েছি, আর সন্ধ্যাবাতি দেওয়ার পরে ভাবলাম আমার ঠাকুর ঘর থেকেই আমি শুরু করি। আর আজকের যেহেতু বাইশ তারিখ, আজকের দিনটা সব খুবই খুবই শুভ একটি দিন এবং খুব আনন্দের দিন আমাদের কাছে। তো আমরা সবাই জানি আজকের অযোধ্যায় শ্রী রামচন্দ্র আজকের মন্দিরে ওনার প্রতিষ্ঠা মানে প্রাণ প্রতিষ্ঠা হলো, পুজো পুজো হলো। তো আজকের এই দিনটা আজকের আমাদের সবার কাছে খুবই খুবই আনন্দের। আর এবার অনেকের তো যাওয়া হয় না, তাই দূর থেকেই প্রভু রামচন্দ্রকেই স্মরণ করা করি। আর যাই হোক, সন্ধ্যাবেলায় এখন সন্ধে টন্ধে দিয়ে আমি এবারে একটু খাওয়া দাওয়া করবো। অ্যাকচুয়ালি ভিডিওটা করার ইচ্ছে ছিল বিকাল থেকে, এবারে যেহেতু আমি অত ভোরবেলায় উঠেছি, তো পাঁচটার সময় শীতকালে ওটা খুব চাপে, ওই জন্য একটু না দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর তাই জন্য ভিডিওটাও আমি করা হয়নি, ঠিক করতে পারিনি। তো আমি ভাবলাম সন্ধ্যা থেকে শুরু করবো, ঘরে সন্ধ্যাবাতি দিয়ে তারপরেই আমি ভিডিওটা শুরু করব। আর এই যে আমি সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, আমি তো আপনাদের তো বললাম যে এখানে মানে কি বলবো, ঠান্ডা আর কি যেমন ওখানে তেমন এখানে, মানে এখানেও ঠান্ডা প্রচুর ঠান্ডা। ওটা আমার সত্যি কথা বলতে কি বিয়ের পরে আমার জীবনটা উত্তর দক্ষিণ হয়ে গেছে। বিয়ের পরে অনেকের জীবন অনেক রকম হয়ে যায়, আমার জীবনটা আর কি মানে উত্তর দক্ষিণ হয়ে গেছে। উত্তর থেকে দক্ষিণে যাই, দক্ষিণ থেকে উত্তরে আসি। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সব সাউথে, আর আমার মানে কোয়ার্টার এদিকে নর্থে। যেহেতু আমার বরের পোস্টিং এখানে, তাই এখন নর্থেই আছি আপাতত। তো এই জীবন উত্তর দক্ষিণ করে করেই চলে যাচ্ছে। কদিন বাপের বাড়ি ছিলাম, একটু মন খারাপ তো হচ্ছে, মানে মেয়েদের যা হয় আর কি, বাপের বাড়ি থেকে বাবার বাড়ি থেকে মানে এলে একটু মন খারাপ হয়, তারপরে আবার ধীরে ধীরে থাকতে থাকতে ঠিক হয়ে যায়। তো যাই হোক, আমি ভাবলাম ভিডিওটা শুরু করতেই হবে, কারণ এই মানে ঠাকুর ঘর থেকেই আমি শুরু যখন করতে হবে ঠাকুর ঘর থেকেই করা যাক। আর এরপরে আপনাদের মানে ওইদিকে যে আমাদের এখানে আমি দেখিয়েছি, হয়তো আপনারা দেখে থাকবেন যারা আমার ভিডিও দেখেন, সন্ধ্যাবেলা না চারিদিকটা আলো হয়ে থাকে, খুব ভালো লাগে। মানে আমাদের কি বলবো, যে বড় বড় যে স্ট্রিট লাইটগুলো হয় না, ওগুলো তো মানে ধরুন আমাদের গ্রামে তো আর স্ট্রিট লাইট, মানে গ্রামে স্ট্রিট লাইট থাকে, কিন্তু ওই যে বড় বড় হেডলাইটগুলো যে হয় না, ওগুলো তো সেই মানে মেন মেন স্টপেজে ওইগুলো থাকে, পাড়ার মধ্যে তো থাকে না। আর তো যাই হোক মানে এখানে মানে চারিদিকে শুধু আলো আলো আলো, সন্ধ্যাবেলাটা যেন মনে হয় আলোর রোশনাই চারিদিকে। ক্যামেরায় কতটা বোঝা যাবে জানি না, তবে মানে যখন মানে নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন যে কতটা মানে আলো আর কি চারিদিকে। তো যাই হোক, অনেক কিছু বলে মানে উল্টোপাল্টা কী সব বলছে আমি নিজেও জানি না। তো আলোর মানে আমার আলো খুবই ভালো লাগে সন্ধ্যেবেলা বিশেষ করে, আর রাতে ঠিক আছে, কিন্তু সন্ধ্যেবেলাটা বিশেষ করে চারিদিকে আলো থাকবে আমার বেশি ভালো লাগে। আর তো চলুন দেখাই একবার আপনাদেরকে ভিউটা। মানে আমার আজকে আমি আমার যে কোয়ার্টারটা থাকি, মানে যে কোয়ার্টারের আমরা থাকি সেই কোয়ার্টার, আমাদের এই কোয়ার্টারটা চারতলার উপরে। তো এখানে দুটো ঘর আছে, একটা রান্নাঘর, বাথরুম, বারান্দা, আর মানে দুটো বেডরুম, একটা ডাইনিং রুম, ডাইনিং রুমের পরে বাথরুম, তারপরে রান্নাঘর, কিচেন রুম, আর ওদিকে একটা ব্যালকনি আছে। তো এই আমাদের ছোট্ট সংসার। আর আমি আর আমার হাজব্যান্ড থাকি এখানে। এখানে ভিউটা মানে সন্ধ্যাবেলার ভিউটা খুবই ভালো লাগে। তো চলুন দেখাই। আমি তো সবসময় মানে বাপের বাড়ি গেলে ওদিকের ভিডিওগুলো বেশি করি, মানে আমার কোয়ার্টারের ভিডিও তো আর সেরকম করা হয় না, মানে দেখানোও হয়নি। তো তাই ভাবলাম আজকে আমার কোয়ার্টারটা ঘুরিয়ে দেখাবো, মানে আমার কোয়ার্টারের রুমটা আর কি। আমার কোয়ার্টারটা ঘুরিয়ে দেখাতে গেলে মানে সেটা দিনের বেলা দেখাতে হবে, কারণ সন্ধ্যাবেলা তো হবে না। তো দিনের বেলা সেটা অন্য একদিন দেখাবো আপনাদেরকে। তো এটা ও হ্যাঁ, কেউ আমাকে বলেছিল যে, একজন কেউ কমেন্টে বলেছিল যে তুমি করে বলতে। তো হ্যাঁ, আমার ওই দাদাভাইটার মনে আছে, উনি আমার ভিডিও প্রথম থেকেই দেখেন। তো আমি এটা বলতে বলতে আপনি আপনি করা থেকে আমার মনে পড়ে গেল। তো আমার না আপনি বলে বলে অভ্যেস হয়ে গেছে, মানে তুমিটা ঠিক মানে হয় না, ওই জন্য আপনি করে বলি। তো যাই হোক, দাদাভাই প্রথম থেকেই আমার ভিডিও দেখে, আমি দেখেছি, আমি কমেন্টও করে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ দাদাভাইকে। এবারে উনি ত্রিপুরা থেকে দেখেন আমার ভিডিওটা। তো যাই হোক, এবারে আমি কোয়ার্টারটা দেখাই, মানে আমার রুমটা দেখাই আপনাদেরকে। চলুন দেখা যাক। চলুন আমি আমার রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিই, আমার কোয়ার্টারের রুমগুলো। এখন সন্ধ্যে ছটা বেজে গেছে। তো এই যে দেখাই, ঘড়িতে আজকে ছটা বেজে গেছে অলরেডি। আর এই যে আমার ব্যালকনি, এই ব্যালকনি দেখতে পাচ্ছেন, মানে এই যে ব্যালকনি বলতে এই যে দরজাটা খুললেই ব্যালকনি দেখা যাবে। জাস্ট ভিউটা একবার দেখুন। এই যে আমি বলছিলাম না চারিদিকে আলো ভর্তি, এই যে ওইদিকে একটা মাঠ আছে, বিশাল বড় মাঠ, ওই যে দূরে মাঠ দেখা যাচ্ছে। তো ওই মাঠে সবাই আর কি সকালবেলা জগিং মারে করতে আসে, মানে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করা হয় মাঠটাতে। আর ওই যে দূরে দূরে আলো জ্বলছে চারিদিকে, আর এদিকেও আলো, চারিদিকটা আলোতেই ভর্তি। আপনাদেরকে বলেছিলাম না, তো সন্ধ্যাবেলাটা আমার এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে যায়, খুব ভালো লাগে। এখানে মানুষজনও থাকে। এই যে হচ্ছে পুরো ভিউ।
আমার খুব সুন্দর লাগে এই জায়গাটা। যারা ভিডিও আমার দেখেছেন তারা অতি অবশ্যই দেখে থাকবেন। সন্ধ্যাবেলা এত সুন্দর মানে দৃশ্যগুলো, মানে আলো চারিদিকে, খুব ভালো লাগে। আর এই আমার হচ্ছে ব্যালকনি থেকে এলেই এইটা দেখা যায়, এই যে আমার মিনি ব্যালকনি। আর আমরা এখানেই জামা টামা শুকোতে দেওয়া হয়, এখানেও আছে তার শুকোতে দেওয়া হয়। তো যাই হোক, এবারে এই ভিউটা দেখাই। এই হলো আমাদের রুম। তো কিছু অগোছালো থাকলে কিছু মনে করবেন না, যেমন নর্মালি গোছানো থাকে ঘরে। এই হলো আমাদের, এটা হচ্ছে আমার এই রুমটাই আমরা থাকি, দুটো রুম আছে। তো ব্যালকনি থেকে ঢুকতেই, এই ঢুকতেই আমাদের রুম, আর সামনে ওটা হচ্ছে বাথরুম। এই যে এইটা আমাদের পুরো রুম, আর আমাদের মিনি আয়না এইখানে। তো যাই হোক, এবারে এই যে ভিউটা দেখিয়ে দিই। এই রুমে ঢোকার এই যে এই আমাদের ব্যালকনি, এইটাই আমার সব থেকে প্রাণের প্রিয় জায়গা, শান্তির জায়গা এটা আমার। তো যাই হোক, এবারে দরজাটা বন্ধ করে দিই, কারণ প্রচণ্ড ঠান্ডা আসছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো আমি দেখাই আর কি, এটা বন্ধ করে দিয়ে। তো তারপরে এই রুমটা চলে যাওয়ার পরে এই যে আমি কিচেন রুমে ঢুকে গেলাম। এটাই হচ্ছে আমাদের কিচেন রুম, আমার ছোট্ট সংসারের কিচেন রুম। এই যে এটা হচ্ছে আমার কিচেন রুম। আর ওগুলো হচ্ছে ওই কন্টেনারগুলো হচ্ছে আমরা আসলে অনলাইনে অর্ডার দিয়ে খাওয়া দাওয়া হয় একটু ওই টুকটাক, তাই আর কি। তো এই আমার সংসারের মা লক্ষ্মীর ঘর এইটা। আর এখানে অনেকগুলো র্যাক আছে, একটা দুটো তিনটে চারটে, প্রচুর জিনিস রাখা যায় এখানে। এটা খুব ভালো করেছে, কারণ রাখার না হলে খুবই অসুবিধা হতো। আর ওদিকে বেসিন আছে, তারপরে এই যে সব কিছু আছে। আর আমার চামচের ওটা হচ্ছে, কেউ কিছু মনে করবেন না, আমি ওটা ওরকমভাবেই রাখি। তো যাই হোক, জানালাগুলো কিন্তু এরকম আগে থাকতেই ছিল, হ্যাঁ। আর এই যে আমার মা লক্ষ্মী, এই এক মা লক্ষ্মীর ঘর আর আমার ঠাকুর ঘরের মা লক্ষ্মী। মা দু জায়গায় থাকেন, সব বাড়িতেই মা দু জায়গায় থাকেন। আর এটা হচ্ছে আমার মিনি ডাইনিং রুম। আমি মিনি কেন বললাম, এটা তো আমার কাছে অনেকটাই, তবুও অনেকের তো মনে হবে এটা ডাইনিং রুম, তাই তার জন্যই আমি বলে দিলাম। আর হ্যাঁ, এটা আমার, আমার যা কিছু আছে এখানে মিনি ডাইনিং রুম যাই বলুন, এটা আমার সব কিছু মানে কি বলবো, খুব ভালো লাগার জিনিস। আমি, আমি নিজে যত্ন করে এটা আমার নিজের হাতে তৈরি আর কি। যাই মানে যেটুকু পেরেছি আর কি সাজানোর চেষ্টা করেছি। সাজানোর কিছুই নেই আপাতত, তবুও ঘরটা যেরকমভাবে গুছিয়ে রাখা হয় সেরকমই। এটা আমাদের ফ্রিজ, দুজনের সংসারে এই এলজি একটা ফ্রিজ আছে। আর এটা হচ্ছে আমাদের মেন ডোর, মানে এখান থেকে আমরা ঢুকি আর কি। এই যে এটা হচ্ছে আমাদের মেন ডোর। আর মেন ডোরের এদিকে একটা স্কলারশিপের গেট আছে, এই তালা দেওয়া থাকে। তো এটা সেফটির জন্য, কারণ বাইরে থেকে তো কে কখন আসবে বোঝা যায় না, তাই জন্য এটা আর কি দেওয়া থাকে। আর এই একটা মেশিন মতো আছে এখানে। আর এই যে এটা মেন আমাদের দরজা, এখান থেকেই আমরা ঢুকি, এন্ট্রান্স আমাদের এখান থেকেই।
এই যে এখান থেকে পুরো ভিউটা দেখাই। ওই যে আমাদের এই দুটো বেডরুম, এই ডাইনিং রুম, ওদিকে কিচেন রুম, আর এই সাইডে বাথরুম, আর এদিকে জানলা আছে। এই আমাদের ডাইনিং টেবিল। আর হ্যাঁ, এগুলো বার করে রেখেছি কারণ এগুলো ফ্রিজের মধ্যেই আমি ঢুকিয়ে রেখেছিলাম ভুলে। জেলিটা ফ্রিজের মধ্যে থাকে, আর রুটিটা যেহেতু শীতকাল ওটা বাইরে থাকলেও হতো, কিন্তু আমি ভুলে ঢুকিয়ে রেখে মানে ফ্রিজে ছিল তাই বার করে রেখেছি, ওটা খাওয়া হবে। আর হ্যাঁ, যারা ব্রেড খেতে পছন্দ করেন তারা অতি অবশ্যই, সবাই তো জানেন, তবুও আমি একবার বলে দিই, এই এই ব্রেডটাই ব্রাউন ব্রেড, এই ব্রেড বলতে সবসময় ব্রাউন ব্রেড খাওয়ার চেষ্টা করবেন, কারণ ব্রাউন ব্রেড খেলে মানে আমার মানে আমার কেন মনে হয় ভালোই মনে হয়, কেন মানে কী বলবো বুঝতে পারছি না, মানে ব্রাউন ব্রেড খাওয়াই ভালো। আর হ্যাঁ, এই যে এটা এটা হচ্ছে কেউ কিছু মনে করবেন না, একটু জামা কাপড় আছে এরকমভাবে, কারণ এগুলো শুকোয়নি, আমি অনেক বেলাতে কেচেছি তাই এগুলো এরকমভাবে দেওয়া আছে, তো এগুলোকে কেউ কিছু মনে করবেন না। আর এগুলো কালকের কাজগুলো আমি একটু অ্যাভয়েড করে যাবেন। এই হচ্ছে আরেকটা সেকেন্ড রুম। আর হ্যাঁ, এই হচ্ছে আমার ঠাকুর ঘর। এই যে এই হলো আমার ঠাকুর ঘর, এখানে ঠাকুরের জিনিসপত্র রয়েছে, এটা তো দেখিয়েছি। আর এই যে পুরো রুমটা, তো বাথরুম আপনাদের আগেই বলেছি। আমার না সত্যি খুব সুবিধা, কারণ অনেকেই বলে যে রুমের মধ্যে বাথরুম, এবারে কী বলুন তো, রুমের মধ্যে বাথরুম মানে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাহলে আর দুর্গন্ধ হবে না। নাহলে এই যে মানে আমাদের তো আর আলাদাভাবে এই কোয়ার্টারের মধ্যে সবসময় এরকমই থাকে, মানে প্রত্যেকটা কোয়ার্টারের ভিতরে ভিতরে বাথরুম, রুমের ভিতরে, তো নাহলে কী করে হবে বলুন, কেউ তো ওরকমভাবে বাইরে যেতে পারবে না। তো প্রত্যেকের রুমেই এরকম দুটো room, dining room, kitchen room আর বাথরুম থাকে। আর জানলাগুলো খুললে ভিউগুলো খুব দারুণ থাকে, কারণ এই দিকটাই খুব সুন্দর। এই ঘরে মানে আমাদের এই বেডরুমটা খুব সুন্দর ভিউ আর কি, খুললেই সব কিছু আর কি, আলো মানুষ সব কিছু দেখা যাবে। আর ওই দিকের রুমটা একটু অফ সাইড হয়, তাই মানে মানুষজন তো সব দেখাই যায়। তো এই রুম তো আপনাদেরকে তো দেখিয়ে দিলাম আমার কোয়ার্টারের রুমগুলো। এই আমার স্বর্গ, এই আমার শান্তির জায়গা। আমি বাপের বাড়ি থেকে, বাপের বাড়ি যখনই যাই তখনই ভিডিও করি, ওখানকার ঘর আরে দেখাই। তো তখন এবারে ভাবলাম যে আমার কোয়ার্টারটা অতি অবশ্যই আপনাদের সাথে দেখাবো, আপনাদের শেয়ার করবো, যতটুকুনি হোক, ছোটো হোক বড় হোক, আমার শান্তির জায়গা, আমি আগেও বলেছি। আর হ্যাঁ, ওই ঘরে যে জামা কাপড়গুলো আছে কিছু মনে করবেন না প্লিজ, কারণ আমরা মানে আমাদের বাড়ি থেকে আনলা ওগুলো না, আর কি বলবো, ওগুলো ওখানে যেরকম আছে ওগুলো থাক, মানে আমার শ্বশুর বাড়ি ওগুলো ওখানে যেরকম আছে সেরকম থাক, আবার আনা না খুব মানে প্রবলেম। আর এখান থেকেও কিনে কী করবো, সেই কিনে চলে তো যাচ্ছে, ওই জন্য আর কেনা হয়নি। আর ওই রকমভাবেই আমাদের সত্যি আমি গুছিয়ে অবশ্যই গুছিয়ে রাখতে হবে, আমি গুছিয়ে পরিপাটি করে রাখি। তবে ওই দিকটা যেরকমভাবে দেখছেন ওইদিকে জামা কাপড় আজকে একটু দিতে মানে দেরি হয়েছিল বেলায়, তো তাই ওই রকম জামা কাপড় অগোছালো হয়ে ঝুলছে। তো যাই হোক, কিছু মনে করবেন না ওগুলো নিয়ে। আর সংসারে তো এইরকমই থাকে বলুন, আর কি সবসময় পরিপাটি মানে হওয়া তো মানে ঘরটা আর কি এই বেলাতে কাচলেই এইরকম সমস্যা হয়, ওই জন্য ওই জন্য আর কি হয়ে ওঠে না। পরিপাটি করে তো সবসময় রাখার চেষ্টা করি। আমার কি বলবো, সময় মানে এমনই বেলাতে আমি কেচেছি ওরকম হয়ে গেছে। তো যাই হোক, বাদ দিন ওসব কথা। তো ওই বাথরুমে যেটা বলছিলাম, অনেকে মনে করে যে বাথরুম ভিতরে থাকলে খুব দুর্গন্ধ হবে। হ্যাঁ, যদি না মানে অপরিষ্কার থাকলে তো অবশ্যই মানে ইয়ে হবে, তবে নিয়মিত পরিষ্কার রাখতে হয়, রাখলে ওটা আর হয় না। তো আমি আজকে খুব, আমার আজকে খুব ইচ্ছা ছিল মানে যে আপনাদের সাথে আমার কোয়ার্টারটা, মানে আমি যেখানে থাকি সেই রুমগুলো শেয়ার করবো, কারণ আমাদের শান্তির জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি শেয়ার করলাম, সবাই বলবেন কেমন লাগছে। হ্যাঁ, আর এবারে সন্ধ্যেবেলা খিদেও পাচ্ছে, একটু খাওয়া দাওয়া করবো। তো আজকের ও হচ্ছে বিয়ে বাড়ি গেছে, ওর অফিস থেকে মানে একটা কলিগের ওর বিয়ে আছে, তো সেখানে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে। তাই আমি নাহলে ওর মোটামুটি সাড়ে ছটা সাতটা এরকম এসে যায়। তো আজকের ওই সন্ধ্যেবেলাটা আর কি হয়তো জানি না কখন ফিরবে, সাড়ে আটটা নটা এরকম হতে পারে, বিয়ে বাড়ি তো বিয়ে বাড়ির ব্যাপার। তাই আজকে আমি একাই খাবো রাতে, আর সন্ধ্যেবেলা টিফিনটাই একা করবো। তো যাই হোক, কী বলবো, এবারে সন্ধ্যের খাবারটা খেয়ে নিই। মানে সন্ধ্যের খাওয়া বলতে কি, একটু চা খেতে ইচ্ছে হচ্ছে। শীতকালে আমার চা ভীষণ ভালো লাগে, চা না খেলে ঠিক হয় না। আমি খুব চা প্রেমী মানুষ, সকাল সন্ধ্যে বিকেল চা খেতে খুবই মন চায়। তবে কফি হলেও মন্দ হয় না, তবে কফিটা খাই না, কারণ কফি খেলে আবার একটু ঘুমের প্রবলেম হয়ে যায়, ওই জন্য কফিটা একটু অ্যাভয়েড করি। তবে চাটা আমার সকালবেলা উঠে যে একটা মর্নিংয়ের যে ফ্রেশ একটা টি হয় না, মানে কী বলবো, রিফ্রেশমেন্ট করে দেয়, রিফ্রেশমেন্ট ভাব এনে দেয়, আমার খুব ভালো লাগে। আর সকালে চা না হলে দিনটা ঠিক শুরু হয় না। আমার মতো অনেকেই আছে যারা সকালে চা খেতে খুব ভালোবাসো। আমি তো ভীষণ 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 ভালোবাসি। সকালে চা দিয়েই দিনটা শুরু হবে, আর সন্ধ্যের চা হবে। তবে হ্যাঁ, অতিরিক্ত চা খাওয়াও কিন্তু আবার ভালো না, স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তো যাই হোক, চা তো মানে যারা চা প্রেমী তাদের পক্ষে সবই ঠিক আছে। তো এবারে চলুন আমি চাটা করে নিই। আজকে আমি র চাই খাবো আদা দিয়ে, কারণ আজকে সকালবেলা ভোরবেলা উঠেছি তো পাঁচটার সময়, ওই জন্য না মানে কী বলবো মাথা একটু ধরেছে, তো ওই জন্য চাটা ভালো করে দিই। চা ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, চাটা আমি একটু আদা দিয়ে করবো, মানে র চা করবো, আবার অনেকে লাল চা বলেন, যাই হোক ওই র চা একটু আদা দিয়ে করবো, ব্যাস ওটা খেলেই আমার মাথাটা একটু ছাড়বে। আমি এই সন্ধ্যেটার জন্য অপেক্ষা করেছিলাম যে কখন সন্ধে হবে আর আমি কখন একটু চা খাবো, কারণ আমার আজকের সব গুছোতে সব কিছু করতে মানে এক সপ্তাহ পর বাড়িতে এসেছি তো ওই জন্য মানে সব কিছু ঘাঁটা ছিল। আমি আর যেহেতু ও ছিল এখানে, কিন্তু তবু ওই যা হয় আর কি, ছেলেরা তো মানে অনেক ছেলেই আছে খুব গোছানো। তো যাই হোক একটু ঘাটাঘাটি ছিল আমার, সব কিছু মানে পরিষ্কার করে সব কিছু করতে গোছাতে আমার প্রায় তিন আড়াইটা বেজে গেছে, মানে খেতে খেতে আমার আড়াইটা বেজে গেছে। তা অপেক্ষা করছিলাম কখন চাটা খাবো, চাটার জন্যই অপেক্ষা করছিলাম। চলুন চাটা আমি বসিয়ে দিই। হ্যাঁ, শীত গ্রীষ্ম বর্ষা যখনই হোক না কেন চা চা তো খেতেই হবে, যারা আমরা চা প্রেমী মানুষ আর কি। অনেকে আবার পছন্দ করে না। এই যে একটু আদা দিয়ে দিই, নাহলে মাথা ধরাটা ছাড়বে না।
আমার হাজব্যান্ডও চা খেতে পছন্দ করে, তবে খুব একটা না, মানে আমি যদি মানে করি তাহলে খায়। হ্যাঁ, ও শীতকালে বেশি পছন্দ করে, কারণ শীতকালের সময় তো চাটা সবারই পছন্দ। ওই কোথায় গেল, এদের দিয়ে আদাটা এটা দিয়ে একটু গ্রেট করে নিই। শীতকালেও চাটা খায় আর কি, গরমকালে অতটা খায় না। তবে হ্যাঁ, সকালবেলা যে চাটা ওটা আমরা দুজনে একসঙ্গে খাই, মানে সকালের চা হলে আমার তবে দিনটা শুরু হয়। তো অতটা চা না হলেও চলবে এমনই, কিন্তু আমার তো চলে না, তাই দুজনে একসঙ্গেই সকালের চাটাই খাওয়া হয়। আর হ্যাঁ, সন্ধ্যেবেলা যখন তাড়াতাড়ি চলে আসে তখন সন্ধ্যের চাটা খাওয়া হয়, আবার পরে একসঙ্গে সাড়ে সাতটা আটটার দিকে মানে যখন আসে আমি চা করলে একসঙ্গেই খাওয়া হয়। চা আবার একা একা ঠিক খেয়ে যেন হয় না, না তবুও একজন মানে একা একা তো ভালো লাগে, তবুও একজন থাকলে চা খাওয়ার সঙ্গী। আর আমার বাবা তো ভীষণ চা খায়, আগে প্রচণ্ড চা খেত, মানে আপনারা বিশ্বাস করবেন না, দিনে অন্তত ন থেকে দশ বার চা খেত। কখনো রাত নটার সময় একবার করে, মানে নিয়ম অনুযায়ী, মানে নিয়ম করে করে সময় ধরে ধরে চা খাওয়া, মানে সে কি মারাত্মক চা খাওয়া। তবে আগের থেকে এখন অনেক কমেছে বাবার চা খাওয়া। আর মা তো খুব বিরক্ত হয়ে যেত, এখনো যদিও রান্নার সময় মাকে চা করে দিতে হয়, আর রান্নার সময় চা করতে গেলে একটু তো ঝামেলা হয়, তো যাই হোক কখনো আমি গেলে আমিও করে দিই। তো বাবা ভীষণ চা প্রেমী মানুষ, আর চা খাওয়াটা সত্যি কথা বলতে কি ফ্যামিলি থেকেই, মানে সেই ছোটো থেকে আমার মামার বাড়ি সবাই চা খেতে খুব ভালোবাসে। আর বাবার চা খাওয়া মানে অতিরিক্ত। বাবাকে যদি কেউ তখন মানে আগের কথা বলছি, যদি রাত বারোটা একটার সময় বলতো যে চা করে দেবো, বাবা তাতে বলতো হ্যাঁ আমি চা খাবো। <laughs> কিছু কিছু মানুষ হয় না খুব মানে যার চা একদম প্রেমী, চা খোর যেটাকে বলা হয়, আমার বাবা সেই রকমই, মানে চা প্রচন্ড পছন্দ করে। এখন অনেক কমেছে, অনেক অনেক। তো এই যে জল ফুটে গেছে, এবার আমি ঝটপট করে চাটা দিয়ে দিই। এই চাটা আমার হয়ে গেছে। আমি একটু আদা দিয়ে একটু ফুটিয়েছি, মানে শুধু চাটা ফোটালে তো তেতো হয়ে যাবে, ওই জন্য শুধুই ফুটিয়েছি। চলুন এবার বিস্কুট নিয়ে নিই। আমি না একটু বিস্কুট খেতে চায়ের সাথে বেশি ভালোবাসি, আমার অনেকগুলো যেন বিস্কুট হলে তবে যেন ভালো লাগে, নাহলে একদম ভালো লাগে না। হুম, চস চলুন, এই যে আমার চা হয়ে গেছে, চা কমপ্লিট। এই যে একটু বেশি বিস্কুট নিলাম, কারণ চায়ের সাথে বিস্কুট আমার বেশি ভালো লাগে, তখন তো বললাম। আর হ্যাঁ, এই চশমাটা আমার আবার একটু মানে না পরলে অনেকক্ষণ ধরে চোখ যন্ত্রণা হয়, ওই জন্য চশমাটা পরতে হয়। আমার চোখে ভালোই পাওয়ার আছে। তো এখন এবারে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, মানে ওভেন তো বন্ধ আছে, নিচের সিলিন্ডারটা বন্ধ করে দিতে হবে। আমার হাজব্যান্ড বলে বলে যে রান্নার পরে সবসময়টা বন্ধ করে রাখবে, বলা তো যায় না, সাবধানে মানে যতটা সাবধান হওয়া যায় ততই ভালো, সাবধানে থাকা ভালো।
তো চলুন, আর আমি এই যে চা নিয়ে তো বসে পড়েছি, এবারে খাওয়া দাওয়া করবো, মানে চাটা খাবো। আর রাতে হয়তো একটু ভাত করবো, ডাল আর আলু ভাতে, ব্যাস হয়ে যাবে আমার রান্না। আমার তো ওটা ভীষণ প্রিয়। আর ডাল আলু ভাতে ভাত হলে মোটামুটি মানে একটা কী বলবো তৃপ্তির মোট। তো আমি বসে পড়েছি এই চা নিয়ে, এই যে চা। আর এখানে অনেকগুলো বিস্কুট আছে, কারণ এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি তিন চার পিস মতো নিয়েছি। আমি চা দিয়ে বিস্কুট খেতে আমার খুব ভালো লাগে। অনেকেই আছে আমার মতো যে চা দিয়ে বিস্কুট খেতে বেশি ভালোবাসে। চা মানে বিস্কুটের কোটো সামনে নিয়ে বসতে হবে। তো আর এরপরে হয়তো আমি এখন হয়তো ছটা পঁচিশ বাজে, হয়তো বলছি এখন ছটা পঁচিশ বাজে। তো এরপরে আমি একটু রান্না করব, মানে ওই আটটার দিকে ভাত ডাল আলু ভাতে, ব্যাস, মানে একদম তৃপ্তি ভরে খাবো। আর আমার একার জন্য করতে হবে, কারণ ও তো বিয়ে বাড়ি গেছে। তো আটটার দিকে বসালে হয়ে যাবে। তো ওটাই হবে আমার আজকে রাতের মেনু। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আপনাদের সাথে আমার যে কোয়ার্টারে আমি থাকি তার রুমগুলো বা আশপাশের ভিউ আমি দেখিয়েছি টুকটাক, তবে আজকের গোটাটাই দেখালাম। তো এটাই আমার শান্তির জায়গা, স্বর্গে স্বর্গ আমার কাছে, এটাই আমার স্বর্গ, এটাই আমার শান্তির জায়গা, এটাতেই আমি খুশি। আর এভাবেই আমাদের দুজনের সংসার চলছে। আগামী দিনেও আপনারা আশীর্বাদ করবেন যেন সারা জীবন একসঙ্গে এভাবেই সুখে শান্তিতে, সুখে দুঃখে একে অপরের পাশে থেকে সংসার করতে পারি। তো ভিডিওটা এই পর্যন্তই আজকের মতো। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা টিপে পাশে থাকবেন। আর পরবর্তী আমার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আজকের মতো এই পর্যন্ত। শুভরাত্রি। বল সাতটা বাজে, আচ্ছা ঠিক আছে বলেই দিলাম শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।